শ্রাবণ মাসে শিবের পুজোয় ভুলেও করবেন না এই কাজগুলি। শাস্ত্রমতে শ্রাবণ মাসকে অত্যন্তই পবিত্র মাস বলে মনে করা হয়ে থাকে। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আগামী সতেরোই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর পুজো করা হয়ে থাকে। কথায় আছে, এই মাসে ভগবান শিবকে খুব সহজেই প্রসন্ন করা যায়। এমনটা বিশ্বাস করা হয় যে কেউ যদি মহাদেবের আশীর্বাদ পান তাহলে তার জীবনে কোনো কিছুরই অভাব হয় না। আপনিও যদি ভগবান শিবের একজন ভক্ত হয়ে থাকেন, ভগবান শিবকে আরাধনা করে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের অত্যন্তই প্রিয় মাস শ্রাবণ মাস। তার পুজো করতে চান এবং তার কৃপালাভের যোগ্য হতে চান, তাহলে শ্রাবণ মাসে শিবের পুজোয় এই সব ভুলগুলি কখনোই করবেন না। কারণ মহাদেব যেমন অল্পতেই সন্তুষ্ট হয়ে থাকেন, আবার মহাদেবের পুজোয় আপনি যদি এই সব ক্রিয়াকর্ম বা ভুলগুলি করে থাকেন তাহলে মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি। আপনি কি চান মহাদেবের কৃপালাভ থেকে দূরে থাকুন, আপনার জীবনে মহাদেবের কুদৃষ্টি পড়ুক? তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রত্যেকে চাই জীবনে সাফল্য পেতে, ভগবানের কৃপাদৃষ্টি পেতে। মহাদেবের আশীর্বাদ পাওয়া খুবই সৌভাগ্যের বিষয়। মহাদেবের আশীর্বাদ পেতে গোটা শ্রাবণ মাস জুড়ে শিবের আরাধনা বা শিব পুজোর আয়োজন করে থাকেন ভক্তরা। বিশ্বাস করা হয় ভোলে বাবা সন্তুষ্ট হলে সেই ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন এবং তার জীবনের সকল প্রকার মনোবাসনা, মনের ইচ্ছা পূরণ করে থাকেন। তবে এই সব ভুলগুলি কখনোই করবেন না। প্রথমে দেখে নেব, শিবের পুজোয় ভুলেও নারকেল জল ঢালবেন না, এতে মহাদেব রুষ্ট হবেন। আপনি কেবলমাত্র বা শুধুমাত্র কাঁচা দুধ ও গঙ্গা জল ঢালুন, এতে মহাদেব সন্তুষ্ট হবেন, মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি পাবেন। শিবের পুজোয় কখনোই নারকেল জল ঢালা উচিত নয়, তাই আপনিও কখনোই করবেন না। আপনি যদি একজন শিব ভক্ত হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন।
অপরদিকে দেখে নেব, পুজোর সময় শিবলিঙ্গে সিঁদুর দিয়ে তিলক কাটবেন না। এই ভুলটি প্রত্যেকেই করে থাকেন, তাই নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। অবশ্যই আপনারা সম্পূর্ণ বিষয়টি জানুন। আপনি কখনোই সিঁদুর দিয়ে বা কুমকুম দিয়ে তিলক কাটবেন না, কাটা উচিত নয়। এর পরিবর্তে চন্দন ব্যবহার করুন, মহাদেব প্রসন্ন হবেন। গোটা হলুদ ব্যবহার করবেন না শিবের পুজোয়, কারণ এই হলুদ মহিলাদের রূপচর্চার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাই ভুলেও গোটা হলুদ কখনোই শিবের পুজোয় ব্যবহার করা উচিত নয়, মহাদেব বৈরাগী। শ্রাবণ মাস চলাকালীন শ্রাবণ মাসের প্রতিটা সোমবারে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। সমস্ত লোভকে ত্যাগ করে আপনি এই দিন নিরামিষযুক্ত আহার গ্রহণ করবেন। কখনোই মাছ, মাংস, ডিম, আদা, পেঁয়াজ, রসুন, এমনকি মদ্যপান করবেন না। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আর কিছু করুন বা না করুন, শিবের পুজোয় কখনোই তুলসী পাতা নিবেদন করবেন না। তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়, কারণ আপনি যদি শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করে থাকেন তাহলে আপনার জীবনে বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না, আপনার জীবন ছারখার হয়ে যাবে। তাই ভুলেও শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। তুলসীকে বিষ্ণুদেবের স্ত্রী হিসেবে মান্য করেন বলে কথায় আছে। আমাদের প্রতিটা পুজোয় এবং প্রতিটা ক্ষেত্রে তুলসী পাতা ব্যবহার করা হয়ে থাকে। আমাদের হিন্দু ধর্মে তুলসী পাতা ও তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। কিন্তু এমন কিছু দেবদেবী রয়েছেন যাদের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা একদমই অনুচিত। ঠিক তেমনি শিবের পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যায় না। অপরদিকে দেখে নেব, শিবের পুজোয় কখনোই গরম দুধ নিবেদন করবেন না। আপনি সর্বদাই ঠান্ডা দুধ ও কাঁচা দুধ নিবেদন করবেন, এতে মহাদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। মহাদেবের অশেষ কৃপা লাভ আপনার জীবনে মিলবে। শিবের পুজোয় কখনোই শঙ্খ বাজানো উচিত নয়, কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক রাক্ষসকে বধ করেছিলেন, আর সেই রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ। সেই থেকে শিবের পুজোয় শঙ্খ বাজানো হয় না কখনোই। কেতকী ফুল ব্যবহার করবেন না।
মহাদেবের পুজোয় কেতকী ফুল ব্যবহার করা কখনোই উচিত নয়। শিবপুরাণ মতে শিবের পুজো করার সময় কিছু বিষয়ের বিশেষ যত্ন নেওয়া উচিত। সেই সব জিনিসগুলি, যেসব জিনিসগুলি মহাদেবকে নিবেদন করলে মহাদেব রুষ্ট হবেন, জীবনে অশুভ ফল পাওয়া যাবে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি নিবেদন করবেন না, সেই সব জিনিসগুলি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। শাস্ত্রে বলা হয়েছে কেতকী, কাঠকরবি বা লাল রঙের ফুল যেমন পদ্ম, এইসব ফুলগুলি শিবলিঙ্গে নিবেদন করা হয় না। এই ফুলগুলি ছাড়াও শিবলিঙ্গে অন্যান্য ফুল নিবেদন করা যেতে পারে। বেলপত্র, ভাং, ধুতরা, আকন্দ ফুল, অপরাজিতা ফুল প্রভৃতি ফুল দিয়ে, এইসব জিনিসগুলি দিয়ে মহাদেবের অভিষেক ঘটান, জলাভিষেক করুন। তাই শিবলিঙ্গের পুজো করার সময় এই সব ফুলগুলির উপরেও আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পারছেন। আর সেই সঙ্গে আপনাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে আপনি যখন শিবলিঙ্গে গঙ্গা জল নিবেদন করছেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে পাত্রটি নিয়েছেন সেটি যেন অষ্টধাতু কিংবা পিতলের পাত্র, তামার ঘট হয়। কখনোই লোহা বা ইস্পাতের পাত্র দিয়ে আপনি এই গঙ্গা জল নিবেদন করবেন না শিবলিঙ্গে। এতে মহাদেবের রুষ্ট প্রকোপ আপনার জীবনে পড়বে, মহাদেব অসন্তুষ্ট হবেন আপনার প্রতি, জীবনে কখনোই ভালো ফল পাবেন না। তাই আশা রাখব এই সব বিষয়গুলির উপর আপনাদের সকলকেই খেয়াল রাখতে হবে। একটি বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি, তাই আর কয়েকটা দিন পরই শ্রাবণ মাস শুরু হবে। যারা শিব ভক্তরা আছেন অবশ্যই ভিডিওটি দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর শ্রাবণ মাস চলাকালীন এই সব বিষয়গুলির উপর সর্বদাই আপনাকে খেয়াল রাখতে হবে।